Dear students, welcome to Philosophy Tuition. এর আগের ক্লাসগুলোতে আমরা প্রত্যক্ষ, অনুমান, উপমান প্রভৃতি প্রমাণ নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম। আজকে এই ক্লাসে আমরা শব্দ প্রমাণ নিয়ে আলোচনা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখো, তাহলে কিন্তু খুব সহজেই তোমরা শব্দ প্রমাণকে বুঝতে পারবে। তাহলে শব্দ প্রমাণের অপর নাম কি? আগম, অর্থাৎ শব্দ প্রমাণকে আগমও বলে। তাহলে শব্দ কি? শব্দ হচ্ছে প্রমাণ। প্রমাণ মানে কি? যথার্থ জ্ঞান লাভের উপায়। তাহলে এই যে শব্দ প্রমাণের মাধ্যমে যে যথার্থ জ্ঞানটা আমরা লাভ করি, সেই যথার্থ জ্ঞানটাকে কি বলে? সেই যথার্থ জ্ঞানটাকে বলা হচ্ছে শাব্দ বা শাব্দবোধ। তাহলে শাব্দ বা শাব্দবোধ কি? শাব্দ বা শাব্দবোধ হচ্ছে প্রমা, অর্থাৎ যথার্থ জ্ঞান বা প্রকৃত জ্ঞান। তাহলে শব্দ হচ্ছে প্রমাণ, আর শব্দের মাধ্যমে যে জ্ঞানটা লাভ করি সেই জ্ঞানটাকে বলা হচ্ছে শাব্দ বা শাব্দবোধ। তাহলে আমরা উল্টো দিকে বলতে পারি যে শাব্দ বা শাব্দবোধ এই জ্ঞানটা যার মাধ্যমে লাভ করছি সেই মাধ্যমটা কি বলা হচ্ছে? শব্দ প্রমাণ। ক্লিয়ার? আচ্ছা দেখো, শব্দ প্রমাণ প্রসঙ্গে মহর্ষি গৌতম, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা মহর্ষি গৌতম একটা লক্ষণ দিয়েছেন। কি লক্ষণ দিয়েছেন? আপ্তপদেশ শব্দ। আপ্তপদেশ শব্দ। এই আপ্তপদেশ শব্দটিকে যদি আমরা ভাঙি তাহলে দুটো শব্দ পাবো, আপ্ত এবং উপদেশ। তাহলে প্রশ্ন আসে যে আপ্ত কি? তাহলে আপ্ত কি? যথার্থ বক্তাকে বলা হচ্ছে আপ্ত। যথার্থ বক্তা, যথার্থ বক্তাকে যিনি একটা বিষয়ের প্রকৃত অর্থ বোঝেন, একটা বিষয় সম্পর্কে যার যথার্থ জ্ঞান রয়েছে, সেই বক্তাকেই বলা হচ্ছে যথার্থ বক্তা। তাহলে এই যে যথার্থ বক্তা যে জ্ঞানটা লাভ করেছেন বা অর্জন করেছেন, সেই যথার্থ জ্ঞানটাকে যখন উপদেশের মধ্য দিয়ে কারো কাছে সঞ্চারিত করেন, যার কাছে সঞ্চারিত করেন তার যদি সেই একই রকম জ্ঞান লাভ হয় বা একই রকম জ্ঞান অর্জন হয়, তখন সেই জ্ঞানটাকে বলা হচ্ছে শাব্দ বা শাব্দবোধ। এবং এই উপদেশের মধ্য দিয়ে যেহেতু জ্ঞানটা লাভ হলো, তাহলে এই উপদেশটাকেই বলা হচ্ছে কি? শব্দ প্রমাণ। ক্লিয়ার? তাহলে যথার্থ বক্তাকে, যথার্থ বক্তা হচ্ছে যিনি ভ্রম প্রমাদ থেকে মুক্ত হবেন। অর্থাৎ ভ্রম মানে কি? ভুল থেকে মুক্ত হবেন, অর্থাৎ কখনোই ভুল বলবেন না। প্রমাদ থেকে মুক্ত হবেন। প্রমাদ মানে কি? প্রমাদ মানে হচ্ছে অসাবধানতা, অমনোযোগী। তাহলে এই সমস্ত থেকে দূরে থাকবেন। তাহলে সাবধান হয়ে সর্বদা সঠিক জ্ঞান লাভ করার পর যখন সেই সঠিক জ্ঞানটা উপদেশের মাধ্যমে কারো কাছে সঞ্চারিত করবেন এবং যিনি জ্ঞানটাকে অর্জন করবেন তার যদি সেই একই রকম জ্ঞান হয়, অর্থাৎ যথার্থ বক্তা যে জ্ঞানটা অর্জন করেছেন সেই একই রকম জ্ঞান যদি সেই বক্তার কাছে যদি অর্জিত হয় তাহলে সেই জ্ঞানটাকে বলা হচ্ছে শব্দ, এবং যে উপদেশটা থেকে সেই জ্ঞানটা, যথার্থ জ্ঞানটা লাভ হলো সেই উপদেশটাকেই বলা হচ্ছে শব্দ। এর জন্য বলছে যে প্রকৃত জ্ঞানী ব্যক্তির উপদেশই হলো শব্দ। তাহলে প্রকৃত জ্ঞানী ব্যক্তি, প্রকৃত বিশ্বাসযোগ্য ব্যক্তি, তাহলে বিশ্বাসযোগ্য ব্যক্তি, প্রকৃত জ্ঞানী ব্যক্তির উপদেশকেই বলা হচ্ছে কি শব্দ প্রমাণ। অর্থাৎ এই সমস্ত ব্যক্তি যে উপদেশগুলো দিচ্ছে সেই উপদেশগুলো শোনার পর যখন কোনো বক্তার যথার্থ জ্ঞান লাভ হচ্ছে বা যথার্থ জ্ঞান অর্জন করছে, তাহলে সেই যথার্থ জ্ঞানটাকে বলা হচ্ছে শব্দ বা শাব্দবোধ। আর যে উপদেশের মধ্য দিয়ে সেই যথার্থ জ্ঞানটা লাভ হচ্ছে সেই উপদেশটাকে বলা হচ্ছে কি শব্দ প্রমাণ। তাহলে যথার্থ জ্ঞানী ব্যক্তি কোনো একটা বিষয় সম্পর্কে যথার্থ অর্থ বোঝেন, কোনো একটা বিষয়ের যথার্থ অর্থ বোঝেন, সেই যথার্থ অর্থটাকেই যখন অন্য কারো কাছে উপদেশের মধ্য দিয়ে পৌঁছানোর চেষ্টা করেন বা অন্য কোনো ব্যক্তির কাছে সেই জ্ঞানটা প্রদান করার চেষ্টা করেন, তাহলে সেই ব্যক্তি যদি যথার্থ জ্ঞানটা অর্জন করে থাকেন তাহলে সেই জ্ঞানটাকে বলা হচ্ছে শব্দ বা শাব্দবোধ, এবং যে উপদেশটার মধ্য দিয়ে সেই জ্ঞানটা অর্জন হলো সেই উপদেশটাকেই বলা হচ্ছে কি শব্দ প্রমাণ। এর জন্য বলছে যে প্রকৃত জ্ঞানী ব্যক্তির উপদেশ ই হলো শব্দ। ক্লিয়ার? আবার নৈয়ায়িক অন্নং ভট্ট কি বলেছেন? আপ্তবাক্যং শব্দ। আপ্তবাক্যং শব্দ, আপ্ত মানে জানি যথার্থ বক্তা, যথার্থ বক্তা মানে হচ্ছে প্রকৃত জ্ঞানী ব্যক্তি, বিশ্বাসযোগ্য ব্যক্তি। তাহলে এরকম বিশ্বাসযোগ্য ব্যক্তির বাক্যকেই বলা হচ্ছে শব্দ। তাহলে যিনি কোনো একটা বিষয়ের সঠিক অর্থ জানেন, সেই সঠিক অর্থটা জানার পর যখন একটা বাক্য বলেন সেই বাক্যটাকেই বলা হচ্ছে শব্দ। আর এই শব্দের মধ্য দিয়ে, এই বাক্যের মধ্য দিয়ে যখন একটা যথার্থ জ্ঞান লাভ হয় তখন সেই যথার্থ জ্ঞানটাকেই বলা হচ্ছে শব্দ বা শাব্দবোধ হলো। এর জন্য বলছে যে আপ্ত ব্যক্তির বাক্যই শব্দ। মনে করো আমি বললাম তোমাদেরকে যে দর্শন বইটিকে আনো, দর্শন বইটিকে আনো, সেখানে অনেকগুলো বই আছে, আমি বললাম কি দর্শন বইটিকে আনো। তাহলে এই যে দর্শন বইটিকে আনো, এটা শোনার পর, এই বাক্যটাকে শোনার পর যখন তুমি সত্যি সত্যি দর্শন বইটিকে নিয়ে আসবে, তার মানে দর্শন বইটি সম্পর্কে তোমার জ্ঞান লাভ হলো। অর্থাৎ এই বাক্যটা শুনে তোমার দর্শনের বইটা সম্পর্কে জ্ঞান লাভ হলো এবং তুমি দর্শনের বইটা নিয়ে আসলে। তাহলে এই যে আমার বাক্যটা শুনে যখন তুমি দর্শনের বইটা নিয়ে আসলে, মানে দর্শনের বইয়ের জ্ঞান তোমার হয়েছে। তাহলে এই যে দর্শনের বইয়ের জ্ঞানটাকে বলা হচ্ছে শব্দ। আর এই দর্শনের বইয়ের জ্ঞানটা হলো তোমার কি, এই বাক্যটা শোনার পরে। তাহলে এই বাক্যটাকে বলা হচ্ছে কি শব্দ। ক্লিয়ার? তাহলে শব্দ, মহর্ষি গৌতম কি বলেছেন? আপ্তোপদেশে শব্দ, অর্থাৎ আপ্ত ব্যক্তির উপদেশ হলো শব্দ। আপ্ত ব্যক্তির উপদেশের মধ্য দিয়ে যে জ্ঞানটা লাভ করি সেটাকে বলা হচ্ছে শব্দ। আবার নৈয়ায়িক অন্নং ভট্ট বলছেন আপ্তবাক্যং শব্দ, অর্থাৎ আপ্ত ব্যক্তির বাক্যই হচ্ছে শব্দ। তাহলে আপ্ত ব্যক্তি কি? যিনি যথার্থ বক্তা, যিনি বাক্যের সঠিক অর্থ বোঝেন, সেই সঠিক অর্থটাই যখন তিনি অন্য কারো কাছে সঞ্চারিত করার চেষ্টা করেন, সেই উপদেশের মধ্য দিয়েই হোক কিংবা বাক্যের মধ্য দিয়েই হোক, তাহলে সেই উপদেশ কিংবা বাক্যটাই হচ্ছে কি শব্দ প্রমাণ। এবং সেই উপদেশ বা বাক্যের মধ্য দিয়ে যখন যথার্থ জ্ঞানটা লাভ হচ্ছে তখন সেটাকেই বলা হচ্ছে শব্দ বা শাব্দবোধ। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে শব্দ প্রমাণ। অবশ্যই ক্লাসটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। অবশ্যই বন্ধু বান্ধবদের জন্য ক্লাসটিকে শেয়ার করবে। চলো আমরা পরে অন্য ক্লাস নিয়ে আলোচনা করব।